Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো বৃহস্পতিবার আর সকাল বাজে 8:30। তো সকাল 8:30 থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। তোমরা ভাবছো কী ব্যাপার, মন্দির আজকে এত তাড়াতাড়ি ভিডিও শুরু করে দিল, রেডিও হয়ে গেছে, কোথায় যাবে? কোথাও যাব না, আজ থেকে সৃষ্টির মানে স্কুল খুলছে, মানে Summer vacation শেষ। তো ওই জন্য আজকে সকাল সকাল ঘুমও ভেঙে গেছে আর রেডিও হয়ে গেছি আর আটা টাটা মাখা হয়ে গেছে। চলো এখন রান্নাঘরের দিকে যাব আর ওদেরকে একটু কিছু আর আজকে মানে ভালো ব্যাপার হলো সৃষ্টি তো উঠেই গেছে আর সৃষ্টির সাথে সাথে বাবাটা উঠে গেছে। তো চলো ওদেরকে কিছু খেতে টেতে দিয়ে দিই, তারপরে আবার সৃষ্টিকে রেডি করিয়ে নিয়ে স্কুলে যাব। তো গতদিন মেসেজ এসেছে 9:30 মানে 9:25-এর মধ্যে স্কুলে ঢুকতে হবে, না হলে ওনারা তো বলে পেরেন্টসদেরকে। তো ওই জন্যে আজকে কোনো রিস্ক নিলাম না, তাড়াহুড়ো করে উঠে সব কিছু রেডি করে নিয়েছি। আর যেহেতু আজকে আমার সকালে পড়ানো থাকে, কিন্তু বাচ্চাদের স্কুল এখন গরমের জন্য সকালে করে দিয়েছে না, তাই জন্য পড়াটা 11:30 থেকে, এক এক দিন, একদিন সকালে হয় একদিন দুপুরে হয় স্কুল। তো ওই জন্য সকালবেলাটার কোনো মানে চাপের ব্যাপার নেই। তাহলে চলো পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো জানো কী করতে হবে, like, share, comment and subscribe.
এখানে আমার পরোটা হয়েও গেছে আর আমাদের জন্য ভেজে নিয়েছি রুটি। পরোটাগুলো এখন দুই ভাই বোনকে দেবো, ওরা খেয়ে নেবে আর সৃষ্টি খেয়ে স্কুলে যাবে। মামাকে আর দুধ দেবো না আজকে। আর ও না দই দিয়ে পরোটা দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। তো গতকাল আমি দই পেতেছিলাম, সেদিনকে একাদশীর দিন মা দোকান থেকে টক দই নিয়ে এসেছিলো, ওটা দিয়েই পেতেছি। এত সুন্দর দইটা জমেছে না, দাঁড়াও তোমাদেরকে আমি একটু দেখাই। এই দেখো, অনেক দিন পর আমি এত সুন্দর দই জমাতে পারলাম। যখন কোয়ার্টারে থাকতাম তখন দই জমাতাম, তারপর বাড়িতে এসে অনেক দিন পর। চলো তাহলে ওদেরকে একটুখানি খেতে দিয়ে দিই। মাম্মা দেখলে তো আজকে ভীষণ খুশি হয়ে যাবে, কারণ ওর হচ্ছে ফেভারিট খাবার। আর বাবান এসব দই টই অত পছন্দ করে না, মিষ্টির মধ্যে শুধু রসগোল্লাটা খায়, তাছাড়া মিষ্টি দই বলো টক দই বলো একদমই খায় না। দইটা এরকম করে চামচ দিয়ে তুলতেও কত সুন্দর লাগছে। তো বাবানকে একটুখানি সবজি রাখা আছে কালকে, ওটা গরম করেই দিয়ে দেবো।
চলে এসো মাম্মা, এই দেখো, চলে এসো চলে এসো চলে এসো মা, চলে এসো চলে এসো।
আর এটা হচ্ছে স্কুলের খাবার। গতকালকে না এই স্টিলের টিফিন বাটিটা আমি কিনে নিয়ে এসেছিলাম, কারণ ওই প্লাস্টিকের টিফিন বাটিতে দিতে আমার একদম ইচ্ছে করে না।
তো ওই জন্য স্টিলের টিফিন বাটি বাবানের তো আছেই, সৃষ্টির জন্য একটা কিনে নিয়ে আসলাম। আর এইরকম ক্লিপ লাগানো টিফিন বাটিগুলো না বাবান যখন ছোটো ছিল তখন ও ইউজ করতো, এখন যেহেতু বড় হয়েছে তোকে আরেকটু ভালোটা দিই, যেগুলো ধরো মোটামুটি ওই 650 700 এরকম দামের আসে ওইগুলো। তো ও এখন যে টিফিনটা ইউজ করে ওটা মোটামুটি 780 টাকা মতো দাম নিয়েছিল। আর এই ক্লিপটা না আমি অনেকবার খোলাপাড়া করলাম, তারপরে কি একটু লুজ হলো, নাহলে বাচ্চা মানুষ তো স্কুলে গিয়ে তখন খুলতে পারবে না। তো টিফিনে তো লুচি বেগুন ভাজা, আর এই যে স্কুলে নিয়ে চলেও এসেছি। আর ওনার একটু হয়েছে রাগ, কারণ লুচি বেগুন ভাজা নেবেন না স্কুলে, ওর ইচ্ছা একটুখানি কেক, না হলে ডালপুরি, না হলে চকোপাই, ওইসব জাতীয় জিনিসগুলো নেবে। তো ওগুলো তো আমি অতটা অ্যালাউ করি না। চলো তোমাদের বাড়িতে গিয়ে একটা জিনিস দেখাচ্ছি। গতকালকে না আমি পুরো ঘরটা ঝেড়েছি, একদম দেওয়াল টেওয়াল পরিষ্কার করে, যাকে বলে ডিপ ক্লিনিং করেছি। যেহেতু আর কয়েকদিন পরে আমার শ্বশুরের বাৎসরিক কাজ, তো আমাদের সমস্ত ঘর ডিপ ক্লিনিং করতে হয়, মানে পুরো বাড়িটা, যার জন্যই আর কি। তো সোফার কভার, তারপর ওইদিকে ক্যাবিনেটের কভার, এগুলো না সব নামিয়েছি ধোয়ার জন্য। তো ওইগুলো পেতে দেবো, তারপরে আবার ঠিকঠাক করে এই জায়গাটা সাজিয়ে রাখবো। আর ওইদিকে আলনাতেও কিছু এক্সট্রা জামা কাপড় ছিল, তো সেইগুলোকে না তুলে দিয়েছি আলমারিতে, কারণ লোকজন আসবে তখন একটু আলনা ফাঁকা রাখাও দরকার। আর ফাঁকা করি তো কী জানি কী করে আবার জামা কাপড় জড়ো হয়ে যায়। যাই হোক, এবার খাওয়া দাওয়া করে নিই। আজকের লাঞ্চ মেনুতে আছে শাক, ডাঁটার চচ্চড়ি, ওখানে আছে পটল পোস্ত, ডাল, আর আছে মাছের ডিম আর বড়া করে আলু দিয়ে সবজি।
লাঞ্চ জাস্ট কমপ্লিট করলাম। আর সৃষ্টিকে নিয়ে এসে না আমি আর চেঞ্জ করিনি, কারণ আমি এখন যাব মায়ের কাছে। মেঘ করেছে যদিও বা, 1 ঘন্টার মধ্যে ঘুরে চলে আসবো। আমাকে মোটামুটি 4:30-এর মধ্যে ঢুকতেই হবে বাড়ি, আর এখন বাজে 3টে। তো কেন যাচ্ছি তোমাদেরকে বলি, আমি ওই আমার মোবাইলের স্ট্যান্ডটা রাখা আছে বাড়িতে, ওটা আনবো, তার সাথে এই আমগুলো নিয়ে যাব, আর এই কাঁঠাল। মা কাঁঠাল খেতে খুব ভালোবাসে।
এগুলো না ছদ্দি ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। ছদ্দি ভাই বলতে আমার ননদের শ্বশুরবাড়ি থেকে ননদের পিসতুতো দেওর এসে দিয়ে গেছে, ওদের বাগানের আম আর বাড়ির গাছেরই কাঁঠাল। তো ওইগুলো কিছুদিন রাখা ছিল খাটের নিচে, তো পেকে গেছে। সবার বাড়িতে দুটো করে দেওয়া হয়েছে, এখন আমাদের বাড়িতে দিয়ে আসি। সৃষ্টিকে ঘুম পাড়িয়ে রেখেই এসেছি, না হলে ও আবার বলবে যে আমাকেও নিয়ে চলো। তো আসার পরেই কিছুক্ষণ বাদে মা চা করে দিল। আর এদিকে উপরি পাওনা আমার দুই জেঠির সাথেও দেখা হয়ে গেছে।
1-1.5 ঘন্টা হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ি। মাতাশ্রী।
চলো বাড়ির দিকে যাই, ওদিকে আবার সবাই এসে বসে থাকবে। 5টায় টাইম দিয়েছি সবাইকে, বাচ্চাগুলোকে 5টায় বাজছে, আসলে যেতে ইচ্ছে করে না। 5টার মধ্যে বাড়ি ঢুকে পড়েছি। আর এইগুলো আজকে কেচেছিলাম, তো ছাদেও অনেক মেলা রয়েছে, সেগুলো এখন তুলে নিয়ে আসবো। তার আগে এইগুলো তো তুলে নিই, অনেকটা শুকিয়েও গেছে, আবার কিছু ভেজাও আছে। আর দেখো পড়ানো টড়ানো হয়েও গেছে। রাত্রি এখন প্রায় 9:30 মতো বাজে। বাবানের যেহেতু কাল থেকে স্কুল খুলছে, তাই ওর কিছু হলিডে হোমওয়ার্ক কপিতে আমি একটুখানি কভারগুলো লাগিয়ে দিই। আর গোলু পড়ে টোড়ে ব্যাগ রেখে এসেছে, এসে আবার সৃষ্টির সাথে একটু খেলতে এসেছে। আর সৃষ্টি দেখছি স্কুল থেকে আসার পরে না আজকে একটু শ্যাম্পু করিয়ে দিয়েছি। শ্যাম্পু করার পরে কেমন গাটা গরম গরম লাগছে। রাত্রিতে অনেকটা হয়েছে, আমি আর ওষুধ আনতে যাইনি। ওই দোকানে মানে ওষুধের দোকানে ফোন করে দিয়েছি, দাদাটা বললো এখনই দিয়ে যাবে। আর দেখো ও আর পারছে না, ওর এত গায়ে হাত পায়ে ব্যথা করছে না, শুয়ে পড়েছে এসে। আর একজনের খাতায় একটুখানি হোমওয়ার্ক দেওয়ার ছিল, সেটাও একবারে সেরে নিই, দিয়ে তারপরে খাওয়া দাওয়াটা করে নেব। আর আজকে একটা ঘটনা ঘটে গেছে। আজকে এসেছিলেন এক দাদা, মানে আমার হাজব্যান্ডের এক বন্ধু। তো আমরা তো জানি না যে সে আসতে পারে, মানে আর কি আমাকে বা আমার শাশুড়ি মাকে আমার হাজব্যান্ড বলেননি ফোন করে যে কেউ আসবে। তো বাড়ির সবাই যেহেতু আমাদের অনেক বড় ফ্যামিলি, তো সবাই মোটামুটি বিকেলবেলা রাস্তায় দাঁড়িয়ে থাকে। তো এবার জিজ্ঞাসা করেছে আমার হাজব্যান্ডের নাম করে ওনার বাড়িটা কোথায়, আর হাতে ছিল এই বক্সটা। তো ওনারা ভেবেছেন বোধহয় পার্সেল দিতে এসেছে, আর আমরাও ভেবেছি হয়তো ডেলিভারি বয়। তো জিজ্ঞাসা টিজ্ঞাসা করে জানতে পারলাম যে না, উনি আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, এখানেই বাড়িতে এসেছেন দেখা করতে। আর দাদাটা এত ভালো যে কী বলবো, দেখা করে খুব ভালো লাগলো। ওনাকে আবার আসতে বলা হয়েছে ওনার ফ্যামিলিকে সাথে নিয়ে। আর দেখো কি কাণ্ড, নিয়ে এসেছে এতগুলো আম, আর আমগুলোর এত সুন্দর গন্ধ না যে কি বলবো। তাহলে চলো, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার হাজব্যান্ডও দুদিনের মধ্যে আসছে, ভালোই হলো। তাহলে চলো, বাই, গুড নাইট।